ইসরায়েলের চলমান আগ্রাসনের ফলে লেবাননের পরিস্থিতির মারাত্মক অবনতি হওয়ায় সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এবং মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদল আবদুলাটি এক গুরুত্বপূর্ণ ফোনালাপে কথা বলেছেন। তারা অবিলম্বে লেবানন এবং গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। এ সময় তারা দুই দেশের পক্ষ থেকে লেবাননের সার্বভৌমত্ব পুনরুদ্ধারের প্রয়োজনীয়তার উপর জোর দেন। শুক্রবার সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে জানানো হয়েছে, দুই মন্ত্রী চলমান ইসরায়েলি হামলার ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সেই সঙ্গে লেবাননের জনগণের জন্য সমর্থন ও সংহতি প্রকাশ করেন। তাদের মতে, আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা ছাড়া এই সংকট থেকে বের হওয়া কঠিন। দুই নেতা বিশ্বাস করেন যে আন্তর্জাতিক সমর্থন দিলে লেবাননের জনগণ এই সংকট থেকে কার্যকরভাবে উত্তরণ করতে পারবে। এছাড়া তারা লেবাননের জনগণের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন এবং লেবাননের নিরাপত্তা ও সার্বভৌমত্ব হস্তক্ষেপ করে যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। ফোনালাপের সময় সৌদি ও মিশরের পররাষ্ট্রমন্ত্রীরা জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে লেবানন এবং গাজা উপত্যকায় অবিলম্বে ও স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। ইসরায়েলের আগ্রাসনের ফলে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ ক্রমশ তীব্র হচ্ছে। ইসরায়েল সম্প্রতি লেবাননের বিরুদ্ধে একাধিক হামলা চালিয়েছে, যা দুই দেশের মধ্যে আরও উত্তেজনা বৃদ্ধি করেছে। এই পরিস্থিতিতে সৌদি আরব এবং মিশরীয় নেতৃত্ব আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য কার্যকর প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এই ফোনালাপ লেবানন সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সমর্থন এবং মানবিক সহায়তার প্রয়োজনীয়তাকে পুনরায় সামনে নিয়ে এসেছে। লেবাননের সার্বভৌমত্ব এবং অঞ্চলের শান্তি রক্ষায় এই প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা।